আসসালামু আলাইকুম। আজকে আমরা আছি নোয়াখালী চাটখিলে। সো চমৎকার একটা স্ট্রাকচারাল ডুপ্লেক্স বাড়ি আপনাদেরকে দেখাবো এবং এখানে আসলে আমরা ফার্নিচার লেআউটের ক্ষেত্রে কি পরিবর্তন পেয়েছি সেই সমস্ত বিষয়ে বলবো। অ্যাপার্টমেন্টের এই বাড়িটার ক্ষেত্রে যেটা আমার কাছে ভালো লেগেছে সেক্ষেত্রে হলো এক্সটেরিয়রের যে ব্রিক ওয়ালগুলো আছে সেই ওয়ালগুলো দেখবেন, এই ওয়ালগুলো টেন ইঞ্চেসের মতন আছে, অর্থাৎ বাইরের যে তাপগুলো এই তাপগুলো খুবই কম ঢুকবে। যদি আপনারাও চিন্তা করেন যে এই ধরনের বাড়ি করবেন তাহলে সেক্ষেত্রে কিন্তু এক্সটেরিয়রের যে গাঁথনিটা আছে সেই গাঁথনিটা টেন ইঞ্চেস মোটা করে দিতে পারেন, বাড়িটা কুল থাকবে। এই রুমটা ট্রেসের সাথেই তো মাস্টার বেডরুম। মাস্টার বেডরুমে এসে আমরা ফার্নিচার লেআউটে যে পরিবর্তনটা পেয়েছি সেটা খুবই আসলে দুঃখজনক। যদি আমরা এই ওয়ালটাতে ফার্নিচারের জন্য বেড রাখি তাহলে বাকি থাকে হলো আমাদের এই পাশের বারান্দা, আর এ পাশে থাকে ওপেন আর একটা উইন্ডো, আর ঠিক এই সাইডটাতে থাকে হলো আমাদের ওয়াশরুমের জন্য একটা এন্ট্রান্স। প্রবলেমটা হলো এখানে, এখান থেকে যখন আমরা ঢুকছি তখন এই ওয়ালটায় থাকছে আমাদের হলো দরজাটার ব্যাক সাইডটা। তাহলে এখানে আমরা ফার্নিচারটা আসলে এক্স্যাক্টলি কোথায় দিব, অর্থাৎ কমপ্লিটলি যদি আমরা ওয়ার্ড্রোব বা ওয়াল ক্লোজের সলিউশনটা দিই তাহলে সেক্ষেত্রে কিন্তু এই রুমটাতে কোনোভাবেই দিতে পারছি না। তো এই ক্ষেত্রে আসলে যারা স্ট্রাকচারাল ডিজাইন করেন, যারা আর্কিটেক্ট রয়েছেন, তাদের ক্ষেত্রে ফার্নিচার লেআউটটা একটু মাথায় রেখে ইন্টেরিয়র কনসেপ্টটা নিয়ে নিলে দেখা যাচ্ছে যে এই প্রবলেমগুলো হয় না। সো অন্য অন্য বিষয়গুলো আমরা দেখেছি এই বাড়ির পুরোটাই আমার কাছে মনে হয়েছে যে খুব ফ্যান্টাস্টিকভাবে গুছানো যাবে এবং প্রচুর পরিমাণ কাজের ভিতরে সৌন্দর্যতা রয়েছে, খুবই ভালো লেগেছে। বাট কিছু জায়গাগুলোতে আমাদের পরিবর্তন এসেছে, যেমন কিচেনটা আপনাদেরকে দেখাবো। আমরা রয়েছি গ্রাউন্ডের কিচেনে। সো গ্রাউন্ড ফ্লোরে আপনার কিচেন রয়েছে। সো কিচেনের ক্ষেত্রে যেটা হয়েছে সেটা হলো আমাদের যে হাইটটা, এই হাইটটা আমাদেরকে টোয়েন্টি সেভেন ইঞ্চেস আছে এবং টোয়েন্টি ফোর ইঞ্চেস ডেপথ আছে। সো টোয়েন্টি সেভেন ইঞ্চেস আপনারা জানেন যে টোয়েন্টি সেভেন ইঞ্চেসে আসলে আমরা ফাংশনাল কোনো ধরনের অ্যাক্সেসরিজ ইউজ করতে পারবো না। তো এটার জন্য একটা প্রবলেম হয়ে গেল। আমরা যদি কোনো ধরনের মাল্টিফাংশনাল বাস্কেট ইউজ করতে চাই অথবা বটম পুল আউট ইউজ করতে চাই সেক্ষেত্রে কিন্তু সম্ভব হবে না। এমনিতে সাইজটা স্ট্যান্ডার্ড আছে। আমরা এখানে এসে যেটা পেয়েছি পেয়েছি প্রায় সাড়ে এগারো ফিট বাই দশ ফিট। সো সাড়ে এগারো ফিট বাই দশ ফিটের ভিতরে যদি আমরা রিফ্রিজারেটর, ফ্রিজ প্লাস হলো সিঙ্ক, বার্নার এগুলো কম্বিনেশন চিন্তা করি তাহলে not bad, সুন্দর আছে, সবকিছু মিলে এটা ভালোই লাগবে। কিন্তু প্রবলেমটা হলো এই শুধুমাত্র স্ল্যাবের ক্ষেত্রে। সো যারা আসলে স্ট্রাকচারাল কাজগুলো করছেন, যারা কনস্ট্রাকশনের কাজগুলো করছেন, তারা যদি এই ছোট ছোট ইনফরমেশনগুলো যদি একটু ট্যাগ করে দেন তাহলে দেখা যাচ্ছে যে যখন এটার ফার্নিচারের যে প্ল্যানটা আসে তখন কিন্তু খুব একটা প্রবলেম হয় না। ডুপ্লেক্সের সিঁড়ি হিসেবে অনেক সময় দেখা যাচ্ছে প্রবলেম হয়। আমরা বেশ কিছু ডুপ্লেক্স সিঁড়ি আপনাদেরকে দেখিয়েছি, এর আগেও আমরা প্রজেক্টে গিয়েছি।
আমার কাছে মনে হয়েছে এই সিঁড়িটার যে এটা আছে, স্টাইলটা আছে, এটা একটা সুন্দর স্টাইল এবং আপনারা চাইলে আপনাদের বাড়িতে এই ধরনের স্টাইলটা করে নিতে পারেন। এটা লম্বায় আছে পনেরো ফিট এবং পাশে আছে এইটটি নাইন ইঞ্চেস, অর্থাৎ উননব্বই ইঞ্চির মতন আছে। সো ফোরটি ফাইভের মতন আছে হলো প্রত্যেকটা স্টেপের ই না আপনার লেন্থ, আর ডেপথ আছে হলো আপনার ডিজাইন অনুযায়ী, হ্যাঁ কম বেশ হয়। সো এই ধরনের একদম নিখুঁতভাবে কাজ করার জন্য কিন্তু শুরু থেকে প্ল্যানটা খুব ইম্পর্টেন্ট। আমার কাছে এই প্ল্যানটা ভালো লেগেছে। সো আপনারা ডুপ্লেক্সের স্টাইলের ক্ষেত্রে এই ধরনের প্ল্যানগুলো সাজেস্ট করি আর কি, আর দেখতে পারেন। আপনারা জানেন ইতিমধ্যে আমরা বাংলাদেশের মোটামুটিভাবে অধিকাংশ জেলাতেই আমরা কাজ করছি। সো ইন্টেরিয়র বিষয় আসলে খুবই খুঁটিনাটি বিষয় থাকে এবং আসলে টেকনিক্যাল অনেকগুলো পার্ট রয়েছে। সো এই সমস্ত বিষয়গুলোকে শুরু থেকেই যদি কাজ না করা হয়, ইন ফিউচারে গিয়ে দেখা যাচ্ছে অনেক ধরনের মেজারমেন্ট ইরোর চলে আসে। সো আমরা এখন রয়েছিলাম চাটখিলে, নোয়াখালী। সো এখানে আমরা প্রজেক্টটা ভিজিট করলাম এবং দেখা যাচ্ছে যে মূল যে ফাইলটা ছিল কনস্ট্রাকশন, এই ফাইলের সাথে মিলিয়ে দেখলাম যে বেশ কিছু জায়গাতে আমাদের কম বেশ রয়েছে। সো এগুলো মিলিয়ে এখন আমরা কমপ্লিটলি এটার উপরে থ্রি ডি প্ল্যানটা করবো, ফার্নিচার প্ল্যানটা করব। তো তারপরে দেখা যাচ্ছে অ্যানিমেশনটা আমরা ডান করে থাকি। এরপরে ক্লায়েন্টের সাথে সমন্বয় করেই আমরা মূলত কাজগুলো হান্ড্রেড পার্সেন্ট কমপ্লিট করি। ধন্যবাদ।